আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকেই কোরবানি দিই, বড় গরু, দামি ছাগল, আয়োজন সব কিছুই করি, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি কুরবানির আসল উদ্দেশ্য কি? এটা কি শুধু মাংস বিতরণ, নাকি একটা সামাজিক উৎসব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, তাদের গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, বরং তোমাদের তাকওয়াই পৌঁছায়। সূরা হজ আয়াত নম্বর 37। কুরবানির প্রকৃত অর্থ কি? নিজের সবচেয়ে প্রিয় জিনিসকে আল্লাহ সন্তুষ্টির জন্য উৎসর্গ করা, যেমন করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। নিজের সন্তানের প্রাণ কুরবানি দিতে প্রস্তুত ছিলেন। এটাই ছিল তাকওয়ার চূড়ান্ত পরীক্ষা, আর আল্লাহ সেই তাকওয়াই গ্রহণ করেছিলেন। আজ আমরা কুরবানি দিচ্ছি, কিন্তু কুরবানি করছি কি আমাদের অহংকার, আমাদের লোভ, আমাদের গুনাহ? কুরবানির মাধ্যমে আল্লাহ আমাদের শেখাতে চান, সত্যিকারের মুসলমান হতে গেলে কেবল বাহ্যিক কাজ নয়, দরকার আন্তরিকতা, ইখলাস ও আত্মশুদ্ধি। তাই আসুন, কোরবানির পশুর পাশাপাশি আমরা কোরবানি করি আমাদের মনের পশুত্বকে। ভিডিওটি যদি আপনাকে একটু হলেও ভাবতে বাধ্য করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আল্লাহ তাআলা আমাদের সকলকে পশু কুরবানির সাথে সাথে আমাদের অহংকার, লোভ, গুনাহকে কুরবানি করার তৌফিক দান করুন। আমিন।